চলো আজ তোমাদের বলি আলিনানে থাকা দুজন দিদার কথা। আমি আমার ফ্রেন্ডকে নিয়ে চলে গেছিলাম দিদার সাথে দেখা করার জন্য।
তো দিদার বাড়ি চলে এসেছি ফাইনালি। এই হচ্ছে দিদার বাড়ি।
আর যখনই যাই কিছু না কিছু দিদার জন্য নিয়ে যাই। এই দিদার নাম হলো সুরেয়া বিবি। এনার বয়স 70 প্লাস। ইনি ঠিকমতো হাঁটাচলাও করতে পারেন না এনার বয়স হয়ে যাওয়ার কারণে। আর এনার নাম হলো মালেকা বিবি। ইনি পেশায় একজন কাপড় বিক্রেতা, তার সাথে সাথে কয়েকটা ছাগল পোষেন। এই সুরেয়া বিবি তার ছোট বোন মালেকা বিবির ওপর নির্ভরশীল করেই বেঁচে আছেন। আর এই বাকি রইল ভাঙাচোরা একটা ঘর, যেই ঘরে ঝড় বৃষ্টি হলেই টালি ভেদ করে জল পড়ে। আমি চাইবো এই ভিডিওটা আলিনানে থাকা কোনো প্রশাসনের চোখে পড়ুক আর এনার একটা ইন্দিরাবাসের ঘর পাইয়ে দেওয়ার একটা ব্যবস্থা করুক। তারপর দিদা আমাকে অনুরোধ করে বলল যে এই সুরেয়া বিবির জন্য, মানে আমার দিদির জন্য একটা বাথরুম করা চেয়ার যদি করে দিতে পারেন আমার খুব উপকার হতো। আমিও বললাম ঠিক আছে, আমি চেষ্টা করব। আমি আমার ফেসবুকে থাকা সকল মানুষদের বলতেছি যে কোনো হৃদয়বান যদি ব্যক্তি হয়ে থাকেন, আমাকে এই বাথরুম করা চেয়ারটা যদি কিনে দিতে পারেন তো আমি নেক্সট টাইম গিয়ে ওনাকে ওনার হাতে এই চেয়ারটা তুলে দিয়ে আসবো। তাহলে আমিও খুব খুশি হতাম আর ওনারাও খুব খুশি হতেন। আর আমার ফেসবুকে থাকা সকল মানুষদের রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে উনি এই বাড়িটা মেরামত করার টাকা পান বা ইন্দিরাবাস পাওয়ার ব্যবস্থা উনি যেন পান।